আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, welcome back to my channel. আজকের পর্বে শেয়ার করব অসম্ভব মজাদার এবং পুষ্টিকর একটি নাস্তার রেসিপি, যেটা কিনা চাইলে আপনারা বিকালের নাস্তায় এবং বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন। আর তাহলে কথা বাড়াবো না, রান্নার মূল পর্বে চলে যাই। আর এই নাস্তার রেসিপিটা তৈরি করতে ঘরে থাকা কিছু সাধারণ উপকরণই যথেষ্ট। আমি এখানে গুঁড়ো দুধ, একটা ডিম নিয়েছি আর নিয়েছি চিনি। আর বাসায় যদি থাকে লাচ্চা সেমাই তাহলে তো কথাই নেই। আমি এখানে লাচ্চা সেমাই ব্যবহার করছি। ওই তো প্রায় হচ্ছে হাফ কাপ থেকে একটু বেশি পরিমাণে আছে। আপনারা যে কোনো ব্র্যান্ডের লাচ্চা সেমাই এখানে ব্যবহার করতে পারবেন। আর এর মধ্যে আমি প্রথমে দিয়ে দিচ্ছি নারকেল কোরানো। এটা আমার ডিপ ফ্রিজে ছিল। আপনারা নারকেল কোরানোর বা নারকেলটাকে স্কিপ করতে পারেন, যদি বাসায় থাকে তাহলে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এক্ষেত্রে টেস্ট কিন্তু বহুগুণে বেড়ে যায়। তা আমি ডিপ থেকে বের করে সরাসরি ব্যবহার করছি, আর আপনারা কিছুক্ষণ আগে বের করে রাখবেন। এখন গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। এখানে 3 টেবিল চামচ থেকে একটু বেশি পরিমাণে আছে গুঁড়ো দুধ দিয়ে দিলাম। গুঁড়ো দুধটা একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবেন, সেক্ষেত্রে টেস্ট অনেক বেশি ভালো আসে। এখন ডিমটাকে আমি একটু খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি, আর এটা কিন্তু জরুরি। খুব ভালো করে ডিমটাকে ফেটিয়ে তারপরে অর্ধেকটা পরিমাণ বা অল্প অল্প করে দিয়ে আপনারা হচ্ছে এই সেমাইটাকে খুব ভালো করে মাখিয়ে নিতে পারেন। তবে আমি এখানে অর্ধেকটা পরিমাণ দিচ্ছি। যেসব বাচ্চারা দুধ ডিম খেতে চায় না তাদেরকে এভাবে চাইলে আপনারা নাস্তাটা তৈরি করে খাওয়াতে পারেন। এখন আমি স্বাদ মতো হচ্ছে চিনি দিয়ে দিলাম। মিশিয়ে কীরকম খেতে পছন্দ করেন সেই অনুযায়ী হচ্ছে কমিয়ে বাড়িয়ে মিষ্টিটা অ্যাড করবেন। এখন সব কিছু আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এভাবে মেশাতে মেশাতেই বুঝবেন যে আর কিছু প্রয়োজন কিনা। আপনারা চাইলে এখানে এক চিমটি পরিমাণ হচ্ছে লবণও ব্যবহার করতে পারেন। আর এই তো এভাবে আমি হচ্ছে ভালো করে খুব ভালো করে মথে নিয়েছি। তা আমার কাছে মনে হচ্ছিলো এটা একটু নরম নরম টাইপের, এর জন্য আমি এর মধ্যে একটু ময়দা ব্যবহার করলাম বাইন্ডিংয়ের জন্য। এই ময়দাটা ব্যবহার করার জন্য হচ্ছে যখন এই নাস্তাটা ভাজবেন তখন কিন্তু এগুলো হচ্ছে তেলের মধ্যে ভেঙে যাবে না আর কি। এখন এটাকে খুব ভালো করে মেখে আমি 10 থেকে 15 মিনিটের জন্য নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম, এটা কিন্তু জরুরি। এরপরে আমি হচ্ছে সুন্দর করে একটা বয়েমের মুখের সাহায্যে হচ্ছে গোল গোল শেপ করে নিচ্ছি যাতে প্রত্যেকটার সাইজ সমান হয়। তো এতে এভাবে সবগুলো তৈরি করে নিয়ে তারপরে ভাজতে হবে। আর ভাজার ক্ষেত্রে বলবো ডুবো তেলে ভাজবেন এবং তেলটাকে প্রথমে খুব ভালো করে গরম করে নেবেন, আর তারপরে চুলার জালটাকে একদমই লো করে দিয়ে এই নাস্তাগুলোকে ভেজে নেবেন। তাহলে উপরটা যেমন ক্রিস্পি হবে ভিতরটা ওরকমই ক্রিস্পি হবে। যাই হোক, আমি কিন্তু ডুবো তেলেই ভেজে দেখাচ্ছি। আর তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন একটার পর একটা হচ্ছে এই লাচ্চা সেমাইয়ের যে হচ্ছে চপগুলো আছে সেগুলো ছেড়ে দিচ্ছি।
এই পর্যায়ে চুলার জালটা কিন্তু একদমই লো করে রেখেছি, আর এভাবেই একদম অল্প জালে উল্টিয়ে পাল্টিয়ে এই নাস্তাগুলো ভেজে নিতে হবে। আর এভাবে যদি ভাজেন দেখবেন যে নাস্তাগুলো ফুলে একদম অনেক মোটা মোটা হয়ে যাবে এবং ভিতরটাও অনেক বেশি ক্রিস্পি হবে। আজকের এই নাস্তার আইটেমের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর যারা এখনও এই লাচ্ছা সেমাই দিয়ে এরকম চপ বা এই রেসিপিটা খাননি তারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। বাচ্চা থেকে বুড়ো সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করবে। আর দেখেই বুঝতে পারছেন যে এটা কতটা ক্রিস্পি হয়েছে। চাইলে এটা কিন্তু আপনারা গরম গরমও খেতে পারবেন, অনেক বেশি মজার। আবার চাইলে এটাকে নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করেও খেতে পারেন, সেটা আরও বেশি মজা। আর কার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যারা এখনও তৈরি করেন নাই তারা অবশ্যই জলদি জলদি বাসায় তৈরি করবেন, সবার কাছ থেকে অনেক বেশি প্রশংসা পাবেন। যাই হোক, এমনিতেই ভিডিওটা অনেক বেশি বড় হয়ে গিয়েছে, আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।